হরিপুর জমিদার বাড়িটি নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নে অবস্থিত। কিভাবে যাওয়া যায়? নাসিরনগর সদর হতে প্রায় ১৪-১৫ কিমি দক্ষিণ পূর্বে মাধবপুর যাওয়ার পথে হরিপুর ইউনিয়নের হরিণবেড়ে অবস্থিত। সড়ক পথে যে কোনো যানবাহনে যাওয়া যায়। বিস্তারিত নিচে বলতেছি। নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে তিতাস নদীর পূর্ব প্রান্তে হরিপুর জমিদার বাড়ি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তিতাস নদীর তীরে এই ঐতিহ্যবাহী রাজবাড়ি, বড়বাড়ি। এ বাড়িটিকে কেউ বলে রাজবাড়ি, বড় বাড়ি, আবার কেউ বলে জমিদার বাড়ি। বর্তমানে এটা অর্পিত সম্পত্তি। প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক লোক আসে বাড়িটি দেখতে। নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নের হরিণবেড়ে অবস্থিত এই বড় বাড়িটি। উপজেলা সদর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে বাড়িটির অবস্থান। নাসিরনগর থেকে মাধবপুর যাওয়ার পথে উপজেলার শেষ সীমান্তে হরিপুর গ্রামের রাস্তার পশ্চিম পাশে তিতাস নদীর পাড়ে চোখে পড়ার মতো দুই গম্বুজের তিনতলা সুবিশাল বাড়িটি। বাড়িটির পূর্ব পাশে নাসিরনগর মাধবপুর সড়ক, বাকি দিকে তিতাস নদীর ফাঁকা জায়গা। বাড়ির বাইরে থেকে কিছুই বোঝার উপায় নেই। অনেক বড় বারান্দা ডিঙিয়ে মূল বাড়ি। নান্দনিক স্থাপত্যশৈলীতে নির্মিত বাড়িটি। সরেজমিনে দেখা যায় বাড়ির বাইরের অবয়বটি অবিকল রয়ে গেছে। কারুকাজ খচিত দেয়াল, স্তম্ভ ও কার্নিশ। সব কয়টি কক্ষেরই পুরনো সেই দরজা নেই। বর্তমানে বসবাসকারীরা সাধারণ মানের দরজা লাগিয়ে বসবাস করছে। সব মিলিয়ে ৩০টি পরিবার রয়েছে এখানে। ১০ থেকে ৭০ বছর ধরে তাদের বসবাস। বাড়ির ভিতরের অংশে অনেকটা গোছানো পরিবেশ। জানা যায় প্রায় ১৭৫ বছর পূর্বে জমিদার গৌরীপ্রসাদ রায়চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী বাড়িটি নির্মাণ করেন। ব্রিটিশ আমলে নির্মিত বাড়িটি নির্মাণশৈলী বড়ই মনোরম। ১৩৪৩ বাংলার ১২ চৈত্র দোলপূর্ণিমা তারিখে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী বাড়িটি ফেলে কলকাতায় চলে যায়।
জমিদাররা বাড়িটি ফেলে যাওয়ার সময় পুরোহিতদের রেখে যায়। এখনও জরাজীর্ণ জমিদার বাড়িতে পুরোহিতদের বংশধরেরা বসবাস করছে। বাড়িটির দেয়ালের অধিকাংশ পলিস্তারা খসে পড়ছে, আর সেখানে জমিছে শ্যাওলার আবরণ। দৃষ্টিনন্দন কারুকাজের খুব অল্প কিছু অংশই বিলীন হতে বাকি আছে। জনশ্রুতি আছে, মেঘনা তথা তিতাসের পূর্ব প্রান্তে এত বড় বাড়ি আর কোথাও নেই। প্রায় ৪৮০% জমির উপর প্রতিষ্ঠিত তিনতলা জমিদার বাড়িটিতে প্রায় ৭টি কক্ষ, রংমহল, দরবার হল, ধানের গোলা, গোয়াল ঘর, রান্নার ঘর, নাচঘর, মলপুকুর, খেলার মাঠ, মন্দির ও সীমানা প্রাচীর রয়েছে। বিশাল আয়তনের বাড়িটির পুরো ভবনের কোথাও কোনো রডের গাঁথুনি নেই। লাল ইট সুরকির গাঁথুনি দিয়ে তৈরি ভবনের দুপাশে দুটি সুউচ্চ গম্বুজ সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে ঘোষণা করছে জমিদার বংশের ঐতিহ্যের কথা। দোতলায় ওঠার ছয় দিকে ছয়টি সিঁড়ি ও তিনতলায় ওঠার দুটি সিঁড়ি রয়েছে। বাড়ির পশ্চিম উত্তর কোণে ছয়টি বেডরুম এবং মলপুকুরের পূর্ব পারে চারটি ও পশ্চিম পারে চারটি বেডরুম রয়েছে।
বাড়ির পশ্চিম দিকে তিতাস নদীর পাড়ে পাকা ঘাটলার উত্তর দিকে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী ও দক্ষিণ দিকে গৌরীপ্রসাদ রায়চৌধুরীর সমাধি মঠ রয়েছে। বাড়িটি দেখার জন্য এখনও দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন বনভোজনে আসেন। বিশেষ করে বর্ষা মৌসুমে তিতাসে যখন পানি থই থই করে, তখন বাড়িটির সৌন্দর্য আরও বেড়ে যায়। বাড়িটিতে সংস্কারের ছোঁয়া লাগেনি কখনো। দিনকে দিন বাড়িটি সৌন্দর্য হারাতে বসেছে।
হরিপুর জমিদার বাড়িটি নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নে অবস্থিত। কিভাবে যাওয়া যায়? নাসিরনগর সদর হতে প্রায় ১৪/১৫ কিমি দক্ষিণ পূর্বে মাধবপুর যাওয়ার পথে হরিপুর ইউনিয়নের হরিণবেড়ে অবস্থিত। সড়ক পথে যে কোনো যানবাহনে যাওয়া যায়। বিস্তারিত নিচে বলতেছি। নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে তিতাস নদীর পূর্ব প্রান্তে হরিপুর জমিদার বাড়ি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তিতাস নদীর তীরে এই ঐতিহ্যবাহী রাজবাড়ি, বড়বাড়ি। এ বাড়িটিকে কেউ বলে রাজবাড়ি, বড় বাড়ি, আবার কেউ বলে জমিদার বাড়ি। বর্তমানে এটা অর্পিত সম্পত্তি। প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক লোক আসে বাড়িটি দেখতে। নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নের হরিণবেড়ে অবস্থিত এই বড় বাড়িটি। উপজেলা সদর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে বাড়িটির অবস্থান। নাসিরনগর থেকে মাধবপুর যাওয়ার পথে উপজেলার শেষ সীমান্তে হরিপুর গ্রামের রাস্তার পশ্চিম পাশে তিতাস নদীর পাড়ে চোখে পড়ার মতো দুই গম্বুজের তিনতলা সুবিশাল বাড়িটি। বাড়িটির পূর্ব পাশে নাসিরনগর মাধবপুর সড়ক, বাকি দিকে তিতাস নদীর ফাঁকা জায়গা। বাড়ির বাইরে থেকে কিছুই বোঝার উপায় নেই। অনেক বড় বারান্দা ডিঙিয়ে মূল বাড়ি। নান্দনিক স্থাপত্যশৈলীতে নির্মিত বাড়িটি। সরেজমিনে দেখা যায় বাড়ির বাইরের অবয়বটি অবিকল রয়ে গেছে। কারুকাজ খচিত দেয়াল, স্তম্ভ ও কার্নিশ। সব কয়টি কক্ষেরই পুরনো সেই দরজা নেই। বর্তমানে বসবাসকারীরা সাধারণ মানের দরজা লাগিয়ে বসবাস করছে। সব মিলিয়ে ৩০টি পরিবার রয়েছে এখানে। ১০ থেকে ৭০ বছর ধরে তাদের বসবাস। বাড়ির ভিতরের অংশে অনেকটা গোছানো পরিবেশ। জানা যায় প্রায় ১৭৫ বছর পূর্বে জমিদার গৌরীপ্রসাদ রায়চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী বাড়িটি নির্মাণ করেন। ব্রিটিশ আমলে নির্মিত বাড়িটি নির্মাণশৈলী বড়ই মনোরম। ১৩৪৩ বাংলার ১২ চৈত্র দোলপূর্ণিমা তারিখে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী বাড়িটি ফেলে কলকাতায় চলে যায়। জমিদাররা বাড়ি
হ্যাঁ, নিশ্চয়ই। জমিদাররা বাড়িটি ফেলে যাওয়ার সময় পুরোহিতদের রেখে যায়। এখনও জরাজীর্ণ জমিদার বাড়িতে পুরোহিতদের বংশধরেরা বসবাস করছে। বাড়িটির দেয়ালের অধিকাংশ পলিস্তারা খসে পড়ছে, আর সেখানে জমিছে শ্যাওলার আবরণ। দৃষ্টিনন্দন কারুকাজের খুব অল্প কিছু অংশই বিলীন হতে বাকি আছে। জনশ্রুতি আছে, মেঘনা তথা তিতাসের পূর্ব প্রান্তে এত বড় বাড়ি আর কোথাও নেই। প্রায় ৪৮০% জমির উপর প্রতিষ্ঠিত তিনতলা জমিদার বাড়িটিতে প্রায় ৭টি কক্ষ, রংমহল, দরবার হল, ধানের গোলা, গোয়াল ঘর, রান্নার ঘর, নাচঘর, মলপুকুর, খেলার মাঠ, মন্দির ও সীমানা প্রাচীর রয়েছে।
বিশাল আয়তনের বাড়িটির পুরো ভবনের কোথাও কোনো রডের গাঁথুনি নেই। লাল ইট সুরকির গাঁথুনি দিয়ে তৈরি ভবনের দুপাশে দুটি সুউচ্চ গম্বুজ সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে ঘোষণা করছে জমিদার বংশের ঐতিহ্যের কথা। দোতলায় ওঠার ৬ দিকে ৬টি সিঁড়ি ও তিনতলায় ওঠার ২টি সিঁড়ি রয়েছে। বাড়ির পশ্চিম উত্তর কোণে ৬টি বেডরুম এবং মলপুকুরের পূর্ব পাড়ে ৪টি ও পশ্চিম পাড়ে ৪টি বেডরুম রয়েছে। বাড়ির পশ্চিম দিকে তিতাস নদীর পাড়ে পাকা ঘাটলার উত্তর দিকে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী ও দক্ষিণ দিকে গৌরীপ্রসাদ রায়চৌধুরীর সমাধি মঠ রয়েছে। বাড়িটি দেখার জন্য এখনও দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন বনভোজনে আসেন। বিশেষ করে বর্ষা মৌসুমে তিতাসে যখন পানি থই থই করে, তখন বাড়িটির সৌন্দর্য আরও বেড়ে যায়। বাড়িটিতে সংস্কারের ছোঁয়া লাগেনি কখনো। দিনকে দিন বাড়িটি সৌন্দর্য হারাতে বসেছে।
সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদেরকে এই হরিপুর জমিদার বাড়ির বিস্তারিত ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি। এখন আমি সামনের অংশটুকু আবারও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে, কত মানুষ এখানে ছবি তুলছে, ভিডিও করছে। আসলে বিকালবেলায় এই তিতাস নদীর তীরে হরিপুর জমিদার বাড়িতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। সে কারণেই অনেক দর্শক এখানে বিকালবেলায় চলে আসে নৌকা দিয়ে। বর্ষার মৌসুমে তিতাস নদীতে ঘুরে বেড়ায় আর এই হরিপুর জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করে। দেখেন অনেক বাচ্চারা এখানে আছে। এই যে দেখা যাচ্ছে এটা দক্ষিণ সাইডে, এখানে নৌকা আছে অনেকগুলো। আপনারা চাইলে অল্প টাকার মধ্যে এই তিতাস নদীতে ঘোরাফেরা করতে পারেন। আমি বারবার বাড়িটার সামনের অংশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই বাড়িটা অনেক আগে নির্মাণ করা হয়েছে, কিন্তু কত সুন্দরভাবে এটা নির্মাণ করা হয়েছে। আজকের আকাশটাও অসাধারণ, পশ্চিম আকাশে সূর্য অস্তমিত হচ্ছে। এই যে দেখেন এটা হলো তিতাস নদী। আমি নিচ থেকে কাটলার নিচে যাইয়া এই নদীর পানিটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে একজন মুরব্বী গোসলও দিচ্ছেন। দেখেন নদীর পানি থই থই করছে আর তার আপন গতিতে বয়ে চলছে। এই যে দেখেন অনেক মানুষ এখানে ছবি উঠাচ্ছে, কেউ ঘোরাফেরা করতেছে, কেউ ব্লগ করতেছে।
তো আপনারা যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকেন, আপনারা অল্প টাকার মধ্যে ভ্রমণ করতে হলে এই হরিপুর জমিদার বাড়িতে চলে আসতে পারেন। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত, নাসিরনগর উপজেলায়, মাধবপুরের পাশেই এটা। মাধবপুর থেকে অল্প কিছু দূরত্ব। দেখেন একটা নৌকা আসতেছে, নৌকার দৃশ্যটা অসাধারণ। পশ্চিম আকাশে সূর্য অস্তমিত হচ্ছে, এদিকে নৌকা চলে যাচ্ছে। দর্শকরা এই দৃশ্যটা দেখে খুব আনন্দিত হয়। এই যে দেখেন অনেকেই এখানে ক্যামেরা হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে ভিডিও করছে। হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের মানুষ এখানে এসে ভিড় করে এই বাড়িটি দেখার জন্য। যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে চেষ্টা করেছি একটু আনন্দ দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের কাছে ভিডিওটা পাঠাবেন, যাতে ওনারাও এই ভিডিওটা দেখে উপকৃত হন এবং আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে। কারণ আপনাদের এই সাপোর্টই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আর যারা যারা এই বাড়িতে আসছেন, জমিদার বাড়িতে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই জানাবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক শুভকামনা রইল। সবসময় এরকম ভিডিও পেতে আমার Traveller Masud চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।